দক্ষিণ karimganj কেন্দ্রের আওতাধীন বান্দরকোনা জিপি চুরির আখড়ায় পরিণত হয়ে পড়েছে। এ নিয়ে প্রশাসনিক ভূমিকায় ক্ষোভ সহ এলাকার জনমনে একরাশ আতঙ্ক বিরাজ করছে। একের পর এক চুরির ঘটনা ঘটতেই চলেছে পাথারকান্দি থানার অন্তর্গত বান্দরকোনা জিপিতে, অথচ পুলিশ নীরব ভূমিকা পালন করছে বলে অভিযোগ। কিছুদিন পূর্বে এরালিগুল আয়ুষ্মান আরোগ্য মন্দিরে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত হয়। তারপরে এরালিগুল আইটিআই কলেজ চুরির চেষ্টা, এমনকি এরালিগুল বাজারে এক রাতে 11টি দোকানে চুরির রেশ মিটতে না মিটতেই ফের চুরির ঘটনা ঘটল বান্দরকোনা জিপির 4 নম্বর ওয়ার্ড আহমেদপুরে। উল্লেখ্য, শনিবার রাত প্রায় 9টা নাগাদ বিনোদিনী বাজারের এক জুয়েলারি স্বত্বাধিকারী উত্তম কুমার নাথ প্রতিদিনের মতো বাইক দিয়ে নিজ বাড়িতে যাচ্ছিলেন এরালিগুল বাজারের উদ্দেশ্যে। তখনই বান্দরকোনা জিপি 4 নম্বর ওয়ার্ড আহমেদপুর এলাকায় একটি ছোট গাড়ি দ্রুত গতিতে তার বাইকের সামনে এসে দাঁড়ায়। সঙ্গে সঙ্গে তাকে প্রহার করতে থাকে আর বলে পকেটের মধ্যে যে টাকাগুলো রয়েছে সেগুলো দেওয়ার জন্য। তৎক্ষণাৎ ভয় পেয়ে সঙ্গে থাকা 20,000 টাকা এবং জুয়েলারির মালিক বের করে দিতে দ্রুত গতিতে গাড়িটি নিয়ে পালিয়ে যায় চোরের দল। এরপরই চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসেন, কিন্তু ছিনতাইকারীদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বারুইগ্রাম পুলিশ, কিন্তু এই সংবাদ সংগ্রহ পর্যন্ত ছিনতাইবাজকে ধরপাকড়ের কোনো খবর পাওয়া যায়নি। এই ঘটনায় বান্দরকোনা এলাকায় তীব্র আতঙ্ক বিরাজ করছে।
আজকে আমার পকেট থাকি এইখানো আইয়া আমার সামনে গাড়ি ব্রেক মারিয়া আমার আটকাইয়া সব আমার টাকা পয়সা আছে কিছু রিটার্ন লইয়া গেছেন গিয়া।
কোন জায়গা এটা?
এটা পড়ছে গিয়া 4 নম্বর।
আর এক কই থাকিয়া?
তার আমি আইছি বিনোদিনী বাজার থেকে।
আর ঘর কই?
ঘর এরালিগুল।
আর ঘটনাটা কোন জায়গাতে হইছে?
ঘটনা 4 নম্বর হইছে। ও যেখানে উবাত আছে। ওইখানে।
কয়টার সময় হইছে?
9টা ওটা।
কারণটা কিতা, কিরকম হইল?
কারণটা হইছে, সকালে আমার কাছ থেকে একটা আংটিও বানাইয়া নিছে এই মানুষটা। ওটা দেখছে এল্টো আইছে, আইয়া ওটা তোর লগে সহযোগিতা হইছে। আর ওটাই ওখানে দাঁড়ানিতে আসলো, তারা হঠাৎ করে আমার বাইকের সামনে পড়ছে, তো পড়তেও আমি ডরাইয়া ব্রেক মারছি, কই আর হঠাৎ এইটা তো চিনা জানা মানুষে আইয়া ব্রেক ইয়ে করে, ব্রেক মারতেও তারা আমার গ্লাসও ধরিয়া বাইকের চাবি মুড়া মারিয়া লইয়া গেছে গিয়া। ইয়া আমার আটকাই লইছে, আটকাইয়া কইছে টেকা দে, টেকা দে, কইতে আমি তো টেকা দেওয়াত না, মারছে আমার গাল বেরিয়া চড় একটা চড় মারতে আমি ডরাইয়া আমার সবটা বাইর করে দিয়েছি।
তো মানুষ চিনছো নি?
মানুষ একটাও চিনছি না। দেখলে আমি সকালে যে আংটি নিছে আমার কাছে, তারে দেখলে আমি চিনি।
পরে সোনাতুলার পাড়ও পাওয়া গেছে। এই চুরগুলার এখন পর্যন্ত কোনো পাত্তা পাওয়া গেছে না, কিন্তু বাইকগুলো পাওয়া গেছে, পুরা একদম মানে পার্টসগুলো টুকরা টুকরা করিয়া পাওয়া গেছে, কিন্তু চুরের পাত্তা এখনো পাওয়া গেছে না। বাইকটা আমরা পাথারকান্দি থানাতেই ছুটাইয়া আনছি। চুরের পরিবার যেগুলো আছে, এইগুলো থানাত একদিন আসলো, এরপরে চুরের কোনো পাত্তা পাওয়া গেছে না। এটাও মানে স্যারের কাছে রিকোয়েস্ট থাকবো যে এই যে ঘটনা যেগুলো ঘটে, এগুলো যাতে ভবিষ্যতে আর না ঘটে। আপনারা মানে আমরা পাবলিকের যতটুকু সাহায্য লাগে পাইবা আপনাকে, আমরা যতটুকু লাগে ইয়ে করবা স্যার। আর কিন্তু খাস করি একটা বান্দরকোনা জিপির যেগুলো ঘটনা ঘটে আর কি স্যার, এগুলো মানে একটা আলাদা একটা ইয়ে দিয়ে আপনাকে স্পেশালি ওটার উপরে একটু ফোকাস দিতে আর কি।